এটাই আমাদের সৌরমণ্ডলের কেন্দ্র সূর্য। এই সূর্যের আলো আর তাপেই জীবন টিকে আছে পৃথিবীতে। এটি এক বিশাল অগ্নিগোলক, যেখান থেকে আলো ছড়িয়ে পড়ে সমগ্র মহাবিশ্বে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। এটি ছোট্ট, গরম এবং অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন। দিনে প্রচণ্ড গরম আর রাতে ভয়ঙ্কর ঠান্ডা, এমনই এর বৈশিষ্ট্য। এখন দেখা যাক শুক্র গ্রহকে। এটি পৃথিবীর আকারের প্রায় সমান, তাই একে বলা হয় পৃথিবীর বোন। তবে এখানে ঘন গ্যাস আর আগুনের মতো তাপমাত্রা থাকায় জীবনকে প্রায় অসম্ভব করে তোলে। এটাই আমাদের সুন্দর নীল গ্রহ পৃথিবী। একমাত্র এখানেই আছে জীবন, জল, বাতাস। সূর্যের আলোয় ভেসে ওঠা পৃথিবী সত্যি বিস্ময়কর। এটি লাল গ্রহ মঙ্গল। এর মাটিতে লোহা থাকার কারণেই এমন রং। মানুষ একদিন এখানে বসবাসের স্বপ্নও দেখে। সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। এর বিশাল ঝড় বা গ্রেট রেড স্পট শত শত বছর ধরে চলছে। এটি সৌরমণ্ডলের শক্তির প্রতীক। এই গ্রহটি তার সোনালী বলয়ের জন্য বিখ্যাত। শত শত ছোট বরফ আর পাথরের কণা মিলে গঠিত এই বলয়। এটি এক কথায় মহাকাশের অলংকার। ইউরেনাস হল এক ঠান্ডা ও রহস্যময় গ্রহ। এটি হেলে থাকা অবস্থায় ঘূর্ণন করে, যা একে করে তুলেছে অনন্য। এর রং নীল সবুজ, যেন বরফে ঢাকা আকাশ। নেপচুন হল সৌরমণ্ডলের সবচেয়ে দূরের বড় গ্রহ। এটি গভীর নীল আর এর ভেতরে ঘুরছে ভয়ঙ্কর ঝড়। সূর্যের আলো এখানে পৌঁছাতে অনেক সময় লাগে। সবশেষে আছে ছোট্ট বরফাচ্ছন্ন গ্রহ প্লুটো। একসময় একে নবম গ্রহ বলা হতো, আজও সে আমাদের পরিবারেরই অংশ। এটাই আমাদের সুন্দর সৌরমণ্ডল, যেখানে প্রতিটি গ্রহের আছে নিজস্ব গল্প। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।